হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? তো আমি সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। আর সকালে উঠে গেছি, ছেলে স্কুলে গেছে, ওকে টিফিন করে দিয়েছি। তো এরপর আমি একটু স্নান টান করে নিয়েছি, চুল টুল আঁচড়ে এরপর আমি যে জামা প্যান্টগুলো কেচেছি সেগুলো আমি ছাদে এরপর মিলতে যাব। তো তার আগে আমি চুলটা ছাড়িয়ে একটু সিঁদুরটা পরে নিই। তো চলো আমি তোমাদিকে দেখাচ্ছি। তো এরপর আমি অনেকটাই কেচে নিয়েছি, কাঁচা কিছু ছিল তো ওগুলো কেচে টেচে নিয়ে আমি এগুলো সব ছাদে দিয়ে আসবো, নিয়ে তারপর চা খাবো, তারপর রান্না চাপাবো। তো এই সবে 7টা বাজছে, এখনও সেরকম কিছু বেলা হয়নি। তো আমি এই যে চুল টুল ছাড়িয়ে নিলাম, একটু ক্রিম মেখে নেবো। সকালে খুব রোদটার জোর, একটু সানস্ক্রিন না মাখলে মুখটা খুব রোদে জ্বলে যায় একবারে। তো ওই জন্য একটু সানস্ক্রিন একটু মেখে নিলাম। তারপর রান্না চাপাবো, ছাদে মিলে দিয়ে আসবো। তো কি রান্না হচ্ছে কি না হচ্ছে তোমাদের সাথে সেটা আমি শেয়ার করব। এরপর একবার ঠাকুর প্রণাম করবো। সব জামা টামা কেচে নিয়েছি তো সকালে। তো চলো এরপর আমি ছাদে যাব। তো আমি ঠাকুর প্রণাম করে নিয়েছি, এরপর আমি ছাদে জামা কাপড়গুলোকে মিলতে যাব। তো এইখানে আমাদের পাখিগুলো রয়েছে, দোলনাটা রয়েছে, আর আমি ছাদে যাব। তো ছাদের পরিবেশটা আমি সকালে দেখাবো আপনাদেরকে। তো এই যে ছাদে চলে এসেছি, বালতিটা নিয়ে এসেছি, এই যে এগুলো মিলব।
এই জবা গাছটা গজাচ্ছে,
এই যে ছাদে কি করছে বাবা
ওই জবা গাছটা এই গজাচ্ছে আর কেটে দিয়েছে। আর ফুল কি ফুল ফুটবে। আর কত চাপ জবা ফুল ফুটে রয়েছে দেখছিস?
ছাদে? হ্যাঁ, ছাদ থেকে প্রচুর ফুল দেখতে পাওয়া যাচ্ছে। তো এই যে ছাদে সকালটা, এইদিকে ছাদের থেকে ফুলগুলো দেখা যাচ্ছে, কিন্তু সামনের দিক থেকে পাওয়া যাচ্ছে না। তো আমি এরপর ক্যামেরাটাকে নামিয়ে রাখবো। তো আমি এরপর জামা প্যান্টগুলোকে মিলে দিচ্ছি। বড় বড় দেখে 5টা দাও,
আর কি দিন না বড় বড়
একটু দাও বড় বড় দেখে।
কত হচ্ছে বৌমা?
5টার দাম তাহলে 35 টাকা হচ্ছে।
30 টাকা 5 টাকা বল।
ও 30 টাকা আর 5 টাকা, বুঝলে? ওইটা দাও, ওই বড়টা দাও,
এইটা আর কি দেখো তুমি।
ওইটা ওই দিকে।
হ্যাঁ, ডিমগুলো।
তো এই যে আমি এরপর চা করব। তো চা চাপিয়ে দিয়েছি। তো আর ডিম দিতে এসেছিলো, ওই জন্য ডিমগুলো নিতে গেছিলাম। তো এরপর আমরা চা খাবো। তো চা আমার হয়ে গেছে, আমি চাটা এরপর ছেঁকে নিয়ে নেবো। এই সকাল থেকে কি গরম রেখেছে। তো আমি চা নিয়ে নিয়েছি। আমরা কিন্তু সবাই লিকার চা খাই। এই যে তোমাদের দাদা লিকার চা, এই যে নাও ধরো চা নাও। এই তো চা নিয়ে চলে এসেছি, চা দিয়ে দিলাম। আর আমি এরপর চা নেবো। চা আর ছেলেকে একটু ম্যাগি করে দিয়েছিলাম। তো আমরা চা খেতে বসে পড়েছি। আর এই যে একটু ম্যাগি করেছিলাম, একটু ম্যাগিটা একটু নিয়ে নিলাম আমি হাতে করেই। আর আমি বাবু চা একটু গ্লাসেই খাই, অল্প খাই, তবে একটু গ্লাসেই নিই। তো তারপর আমি সবজি কাটবো, নিয়ে রান্না চাপাবো। আর ওই পাড়ার একজন মেয়ে ডিম নিয়ে এসেছিলো, তো ওর কাছ থেকে ডিমটা নিলাম। তো আমি এরপর চাটা খেয়ে নিই। তো এই যে আমার একদিকে রান্নাও হচ্ছে আর এদিকে বসে রয়েছি। আর এই যে আপনাদের দাদা তুলসীর মালা পরে, তো ওই জন্য ও একটা বড় তুলসী গাছের ডালকে ভেঙে নিয়ে এসছে, নিয়ে ওটাকে ও নিজে হাতে বানাবে। তো হাতে বানানোর জন্য যেটা কেটে আগে বানাতে হবে সেটা করছে। তো আপনাদেরকে আমি দেখাই কিভাবে ও বানাচ্ছে। তো এই যে তুলসী কাঠটাকে নিয়ে কাটতে বসে গেছে, ও আর কোনো কিছু জায়গা পাচ্ছে না, এটার মধ্যে নিয়ে কাটতে শুরু করে দিয়ে। এই দেখো, এ কিছু বলো, এটা কি করছো?
তুলসী মালা
নিয়ে এটা কি করবে?
করবো,
নিয়ে ওইটা কেটে কতটা নেবে?
নেবো এইটুকু মতন নেবো, আর বাকিটা রেখে দেবো।
নিয়ে ওইটা কি করবে আবার?
বাকিটা আবার কেটে রেখে দেবো, আবার যখন আমারটা ভেঙে যাবে তখন নেবো।
তুমি কত বড় ইয়েটা পড়াছো দেখি।
আর একটা কোনটা পাল্টাবে?
এইটা পাল্টাবো, এইটা পাল্টাবো।
ও, নিয়ে এটাকে কি দিয়ে সিরিজ কাগজ দিয়ে ঘষবে?
হুম
আর এই অল্প নিয়ে নিয়ে ওইটা ছালটা উঠবে।
হুম, উঠবে না, উঠাতে হবে।
তো এই যে এটা কাটছে, এটা কি এরকমভাবে কাটা যায়?
হুম,
কোনো কিছুর মধ্যে একটা পাড়ন দিতে হতো। তা তুমি কিছু বলো।
কি বলবো, জয় শ্রীকৃষ্ণ।
আমি শুনেছি নাকি এটাকে জলের মধ্যে একটু ভিজিয়ে রাখতে হয়, তাহলে কি ওপরের ওই যে ইয়েটা রয়েছে ওই ছালটা উঠে যায়।
হুম,
আমার এই সম্বন্ধে কোনো অভিজ্ঞতা নেই, তবুও আমি তোমাকে বললাম। চলো আমি দেখাই, আমার একটা ড্রাগন গাছ আছে, ওই গাছটাতে ফল হচ্ছে না, কিন্তু কেন হচ্ছে না আমি বুঝতে পারছি না।
আর
তো দেখো অনেকটা বড় হয়েছে, তো আমি তোমাদেরকে দেখাবো পিছন দিকটায় যেয়ে। তো চলো, এই দেখো, এই দেখো আমার ড্রাগন গাছটা অনেকটা বড় লম্বা হয়েছে, কিন্তু এটাই ফল হচ্ছে না, কেন হচ্ছে না কি জানি। এই দেখো পেয়ারা গাছের মধ্যে উঠেছে, অনেকটাই লম্বা হয়েছে। এই দেখো, দেখছো কত লম্বা হয়েছে গাছটা, কিন্তু এটার কিন্তু কোনো ফল হচ্ছে না, কেন হচ্ছে না কি জানি। আর এই যে একটা পেয়ারা গাছ, পেয়ারা গাছটায় কিন্তু সেরকম পেয়ারা ধরে না, ছোট ছোট কটি পেয়ারা ধরেছে। তো চলো দেখি তোমার দাদা আবার কি করছে। তো ফ্রিজ থেকে কিছু সবজি একটু বের করে নেবো। এই যে, হ্যাঁ, তো এই যে আমি আবার সবজি নিয়ে বসে গেছি। আর এটা হচ্ছে ঘি করলা, আর এই যে পুঁই শাক, আর এই যে আলু পোস্ত হবে। তো আমি এই সবজিগুলো সব কেটে নিই। তো আমি এই সবজিগুলো কাটতে বসে গেছি। আর ঘি করলা কিন্তু ভাজা খেতে সত্যিই খুব ভালো লাগে। তো এই যে ঘি করলাটা কেটে নিচ্ছি। তোমরা এটাকে কি বলো আমি জানি না, আমরা এটাকে ঘি করলা বলি। এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। এই যে এরকম করে কেটে নিয়েছি ঘি করলাটাকে। আর কুমড়োর তরকারি চাপিয়েছি, আলু পোস্ত, ঘি করলা ভাজা আর শাক ভাজা, আর ডাল আছে, ডালটা সেদ্ধ করতে দেবো। তো এটা কেটে নিই, তারপর ওগুলোকে দেবো। আর সবজি কাটতেও কিন্তু অনেক সময় লাগে।
তো আমার এখনও কিন্তু সবজি কাটা কমপ্লিট হয়নি, তো আমি সবজিটাকে ঘি করলাকে কাটতে কাটতে চলে গেলাম। আচ্ছা, আমার কাছে কিন্তু খুব একটা ভালো ফোন নেই, মোটামুটি একটা ফোন আছে, তো ওটা দিয়ে আমি ভিডিও বানাই। আর এই যে এখনও চারটে আছে, তো ওই চারটে আমি কেটে নেবো। আর কুমড়োর তরকারিটা ওইদিকে চাপিয়ে দিয়েছি। তো এই যে আমি রান্নাঘরে চলে এসেছি, আর এই যে রান্নার পর চাপিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বাললাম। আর এই যে সবজি কেটে নিয়েছি, কুমড়ো, আলু, শাক, এখনো সবজি কাটবো। তো কি রান্না করছি তো চলো দেখাবো। তো আমি কুমড়োর তরকারিটা চাপানোর জন্য 5 ফোড়ন দিয়ে দিলাম। এরপর আমি এটাকে নিরামিষ রান্না হবে, তো আমি এই জন্য চাপিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো আমার রান্না হয়ে গেছে। তো চলুন দেখি কি কি আজ রান্না করেছি। তো এই দেখুন আমার রান্না হয়ে গেছে, এই যে আমার তরকারি পাতি। আর এই যে সন্ধেবেলা হয়ে গেছে, আমি এদিকে ভাত চাপিয়ে দিয়েছি। আর এই যে ছেলে পড়তে বসে গেছে, আর এই যে বইনি বসে গেছে, আমি ওকে পড়তে বসিয়েছি। তো তারপর আবার দেখা হচ্ছে একটু পরে।
এই যে তালের বড়া হচ্ছে, তো আমি ওইদিকে ভাত চাপিয়ে দিয়েছি আর এদিকে তালের বড়া করতে শুরু করে দিয়েছি। তো যদি চান এটা ননস্টিক তাতেও হবে, আর এই রুটি করা তাতেও কিন্তু হবে। চাল গুঁড়িটা আর এই যে আটা, চাল গুঁড়ির সাথে তাল মাইটাকে মেখে নিয়েছি, নিয়ে এটাকে এরকম করে মোল করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব টেস্টি খেতে। যখন এই তালটা গরম করা হয়েছে তখন এর মধ্যে অল্প পরিমাণ চিনি দেওয়া হয়েছে, কেননা দেখতে হবে যে তাল বড়াটা মিষ্টি আছে কি তাল বড়াটা মিষ্টি নয়। আবার কোনো কোনো তাল তেতেও হয়। তো এই যে আমি এটা করে নিয়েছি, হালকা করে এটাকে এবার তাল ফুলারিটা করে দেখো।
আমার সব খাবার দাবার কিন্তু করা হয়ে গেছে, ভাতটাও নামিয়ে নিয়েছি। আর এদিকে আমি একটু তালের বড়া ছিল ওটাও করে নিয়েছি। আর রাতের একটু খাবার টাবারও সব হয়ে গেছে। আর ছেলেকে পড়তে বসেছিলাম, ওর পড়াটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আমার মাথাটা কিন্তু আজকে প্রচণ্ড ব্যথা হচ্ছে, কেননা আমার একটু মাইগ্রেনের প্রবলেম আছে, তো ওই জন্য মাথাটা ব্যথা করছে আর আমি ভিডিও করতে পারছি না। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তো আমি কাল সকাল থেকে আবার তোমাদেরকে ব্লগ ভিডিও দেবো। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার কাল।